হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো টিস্যুর টুকরা কাপড়। টিস্যু এগুলো মুসলিন আছে, অর্গানজা আছে।
মানে সবার অপেক্ষার আজকে অবসান ঘটবে।
হ্যাঁ, এগুলো টুকরা কাপড় আছে, এখানে অনেক কালার আছে, টুকরা কালেকশন, উড়া ধরা অফার।
শ্যামা থেকে টুকরা মানেই তো মানে উড়াধুরা অফার, উড়াধুরা অফার। আমরা এই পাশে রাখেন একটা একটা করে, হ্যাঁ প্রচুর কালার, সব টিস্যুর মধ্যেই আছে টুকরা।
এই যে দেখেন এখানে অনেক কালার আছে। হ্যাঁ, টিস্যুর সব এগুলো যা আছে এখানে সব টিস্যুর ভিতর।
আচ্ছা ভাইয়া, দামটাও কি উড়াধুরা থাকবে?
দামটা দেখবে উড়া ধরা মানে উড়া ধরা না, অর্থ তো বড় কিছু, মানে ৭০ টাকা গজ, মাত্র ৭০ টাকা গজ।
আচ্ছা, মাত্র ৭০। এখানে রাখবেন একটা একটা করে। কাজ করা টিস্যু, এক কালার গুলো কিন্তু ১০০, সেখানে কাজ করা আজকে টুকরা ৭০ টাকা পার গজ,
এই যে দেখেন, আপনি আমি কালারগুলো দেখাচ্ছি, এই যে কাজ করা, মানে এটা 4 গজ 5 গজ করে আছে, যারা নিবেন এটা পুরোটাই নিতে হবে।
পুরাটাই নিতে হবে।
হ্যাঁ,
দেখেন এগুলো ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
এটা ব্যবসায়িক ভাইদের জন্য যারা ঘরোয়া বিজনেস করেন।
এখানে রাখবেন ভাইয়া, তাহলে কালারটা বোঝা যাবে ভালো মতো।
হ্যাঁ, এখন যেগুলো দেখাচ্ছি আমি কালার খুলে খুলে দেখাবো, কারণ টুকরা কাপড় তো আপু ওইভাবে সব তো খুলে দেখানো সম্ভব নয়।
এখন কালারটা খুব সুন্দর দেখা যাচ্ছে,
যে দেখেন কালারগুলো দেখেন এখন মাত্র ৭০ টাকা গজ।
সম্ভব না। মাত্র ৭০, চিন্তা করা যায়? এত কম দামে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু ১৫০।
এই ভিডিওটা কেউ মিস করবেন, এটা কিন্তু আপনাদের জন্য আকর্ষণীয় ভিডিও একটা, মাত্র ৭০ টাকা গজ।
এই যে দেখেন কাজ করা, এখানে কাজ ছাড়া কোনো কালেকশন নাই আজকে, এখানে কাজ ছাড়া কোনো কালেকশন নাই, যেটা দেখবেন সেটাই কিন্তু কাজ করা।
হ্যাঁ, এখানে যা আছে ভিডিওতে যা দেখবেন সব কাজ করা, 2.5 হাত বর, 3.5 হাত বর প্লাস, মানে দুই ধরনেরই বর আছে, আর দুটারই থাকবে মাত্র ৭০ টাকা গজ, পার গজ ৭০ টাকা।
প্লাস ৭০ টাকা গজ, যেটাই নেবেন অনলি ৭০। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৭০ টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
১৫০ টাকা গজের কাপড় অফারের দিয়ে দিচ্ছি আমরা, টুকরার অফার।
যেটা আপনাদের প্রয়োজন, যা প্রয়োজন আপনারা নিতে পারেন, মাত্র ৭০ টাকা গজ, ৭০ টাকা গজ।
এদের 3.5 হাত বর, এটাও ৭০ টাকা গজ আপু। এই ভিডিও থেকে মেন কথা যেটাই নেবে ৭০ টাকা গজ, আর ফলস থাকবে ৮০ টাকা গজ। ১ নম্বর জাপান সিল্ক ৮০ টাকা গজ ফলস।
আচ্ছা, ৮০ টাকা গজ। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
হ্যাঁ,
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
আবার আমাদের শপে এসে কিন্তু হ্যাঁ,
মানে এগুলো যেহেতু টুকরা কালেকশন, এগুলো এমনি থেকেই এগুলো কয়দিনের অফার ভাইয়া?
এটা দুদিনের অফার আপু।
২ দিন, অনলি ২ দিন।
হ্যাঁ, কেননা ৭০ টাকা গজ, কেননা আপু কাপড়ের পরিমাণ তো অল্প, বুঝতে পারলেন?
আচ্ছা, এটা মূলত ব্যবসায়ীদের জন্য।
আর যারা এগুলো নেয় বুঝতে পারলেন, হ্যাঁ, ব্যবসায়িক ভাইদের জন্য যারা বিজনেস করে ছোটখাটো রেডিমেড যারা মাল কাটে, ওনারা এগুলো কাপড় রাখে না, কেননা দাম কম, বুঝতে পারলেন?
জি
এসে একবার সব নিয়ে চলে যায়। কিন্তু আমাদের অনলাইনে আছে কি, কিছুটা আমরা পরিচিত কাস্টমার আছে, তারা বলে যে ভাই কিছু টুকরা কাপড়ের ভিডিও থাকলে একটু দিন, এজন্য আমরা হ্যাঁ
জি, অনলাইনে প্রচুর ভাইয়া, এগুলো অনেক রিকোয়েস্ট আছে, অনেক আপুরাই। দেখেন কত সুন্দর, সবগুলোতেই কিন্তু কাজ করা। আবার এগুলো কিন্তু দেখলেন প্রিন্ট করা।
এটা প্রিন্টেড আবার কাজ করে চলে আসছে, এই যে আবার কাজ করে চলে আসছে আপনাদের মাঝে।
হ্যাঁ, ২.৫ হাত বহর আছে। এই যে দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর আপনি যদি বলেন আপনি আমি সবই নেবো, আপনি সবগুলো কাপড় নিতে পারেন, সমস্যা নাই।
যদি এখান থেকে যদি 100 গজ নিতে চান, 50 গজ নিতে চান, সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিয়ে আপনি দেখে নিতে পারেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
কিন্তু এগুলো থেকে আরেকটা কথা আছে, সে কথা হচ্ছে কি যা আছে সেটাই নিতে হবে।
যেটা আছে সেটাই, মানে যতটুকু আছে।
হ্যাঁ, যতটুকু আছে অতটুকুই নিতে হবে।
আচ্ছা, যেহেতু দামটা এত কম থাকছে, মাত্র ৭০ টাকা পার গজে, যে এগুলো কিন্তু ৩.৫ হাত বহর, এখানে ২.৫ হাত বহরও আছে, ৩.৫ হাত বহরও আছে।
হ্যাঁ,
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন,
50 গজ নেন, 100 গজ নেন, 200 গজ নেন, আর সবই নিতে পারবেন, সবগুলো নিতে পারবেন। কিন্তু যা আছে ওইটা, যে ভাই এটা কেটে দেন, ওটা কেটে দেন, টুকরা কাপড় আপু এগুলো, বুঝতে পারলেন?
যার যেমন লাগবে
এই 80 কাপড়, 2 গজ, 2.5 গজ, 3 গজ, 4 গজ এই পরিমাণে কাপড় আছে, হয়তো কিছুটা 5 গজ কাপড় আছে।
অল্প অল্প করে আছে
কারণ এই ভিডিওটা আমাদের দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছিল আমাদের যেগুলো অনলাইন যেগুলো কাস্টমার আছে, ওনারা অনেক রিকোয়েস্ট করে, ভাই একটা ভিডিও দিয়েন, ভাই একটা টুকরার ভিডিও দিয়েন, আমরা ওয়েট করতেছি ভাই।
দেন। হ্যাঁ
এই জন্য আমরা এই ভিডিওটা দিলাম আজকে। আমরা দিই না কেননা কেন এটা আমাদের অনেক কষ্ট হয়, বুঝতে পারলেন আপু?
দেখেন এত সুন্দর সুন্দর কালার, এবং যা দেখছেন
মানে টুকরা কাপড় তো রিবিলে দিতে দিতে আমাকে জীবনটা শেষ হয়ে যায় ভাই।
শেষ হয়ে যায়, টুকরা দেখা যায় ৫ দিনের মধ্যে শেষ হয়ে যায়, এরপরে নখ আসতেই থাকে।
এই কাপড়
এই কারণে ভাইয়ারা বিরক্ত হয়ে মাঝে মাঝে টুকরার ভিডিও দিতে চায় না, কিন্তু সবার এত বেশি রিকোয়েস্ট,
নগ আসতে থাকে। হ্যাঁ, কিন্তু ওই কি বলছে আপু, এতই রিকোয়েস্ট করতেছে ভাই দেন, ভাই দেন, প্লিজ দেন, মানে ওনারাই দোকানদার, আমরা এখন কাস্টমার হয়ে আসছি।
টুকি টুকরা আসছে দেন কাস্টমার। হ্যাঁ দেখেন
অনেক রিকোয়েস্টের কারণে এই ভিডিওটা আজকে দিয়ে দিলাম।
এখানে কত কত কালার এবং কত ডিজাইন দেখেন, মাত্র ৭০,
কেন এই ভিডিওটা আমি আজকে 15 দিন আগেও দিতে পারতাম, কিন্তু আমি দিই নাই। কি কারণে জানেন? যে অনেক পরিশ্রম হয় আপু, কারণ আমার এই কাপড়টা শেষ হয়ে যাবে, কিন্তু 1-1.5 মাস আমার কষ্ট হবে।
মাত্র ৭০ টাকা পার গজে। কষ্ট হবে, নক করতেই থাকে, নক করতেই থাকে।
ভাই যে কাপড়টা ভিডিও দেখাচ্ছিলাম ভাই ওইটা নাই, ভাই যেটা দিয়েছিলাম একটু ওই কালারটা নাই, ভাই ওটার কালার কি কি আছে।
দ্রুত অর্ডার করেন যেই নিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জটাও খুবই কম, ৫০০ টাকা, তাই না?
কিন্তু সর্বনিম্ন কন্ডিশন চার্জ থাকবে 500 টাকা। হ্যাঁ, আর বাদ বাকি কাপড় আপনি হাতে পাওয়ার পর আপনি টাকা দিবেন।
মাত্র ৫০০। আচ্ছা ঠিক আছে,
আপনি যদি 2000 কাপড়, 2000 টাকার কাপড় নেন, আপনি সেক্ষেত্রে আপনি যত টাকার কাপড় নেন শুধু ডেলিভারি চার্জ দিবেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে,
হ্যাঁ, 150। আর বাদ বাকি টাকা কাপড় যখন হাতে পাবেন তারপর আপনি টাকা দিবেন।
দিবেন।
আর ওখানে আবার দেখে নেওয়ার সুযোগ আছে আপনার, এখানে আরো একটা সুযোগ আছে, আপনি ওখানে দেখে নিতে পারবেন।
অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই কম রেটে। জি ভাইয়া, মানে কেমন যেটা অর্ডার করছে সেটা পাচ্ছে কিনা
হ্যাঁ, আপনি যেটাই দেখছেন সেটাই পাইলেন কিনা, আপনি যদি মন চায় আপনি ওখানে খুলে আপনি দেখে নেবেন।
সেটা কিন্তু দেখে নিতে পারবেন।
এটা মিষ্টি কালার।
কালারগুলো দেখেন, এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই কথা কলে হাট টাকা বেশি দেই।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে শ্যামার অনলাইনে যোগাযোগ করতে হবে, যে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা একটু বড় হবে, কেউ দয়া করে কাটে কাটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন।
দেখবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যেহেতু এখানে
কেন এটা আপনাদের রিকোয়েস্টে আমরা কিন্তু এই ভিডিওটা দিচ্ছি, এটা কিন্তু আমাদের ইচ্ছায় দিচ্ছি না, এই ভিডিওটা দিচ্ছি আপনাদের রিকোয়েস্টের কারণে।
জি জি অনেক কালেকশন এবং টুকরা বলতেই কিন্তু আসলে অনেক বেশি চলে।
কারণ আপনি যদি কাটে দেখেন সেক্ষেত্রে আপনি কিন্তু কালার প্রিন্ট ডিজাইন আপনারা বুঝতে পারবেন না, মিস করবেন।
মিস করবেন। কোনো ব্যবসায়ী যদি একবারে সব নিতে চান বা অর্ধেক নিতে চান আপনারা নিতে পারবেন, কারণ এগুলো নিয়ে আপনারা ঠকবেন না।
নিতে চান আপনার,
এগুলো 200-250 টাকা গজ আগে ছিল, তারপরে কিন্তু এখন টুকরা, এই কারণে কিন্তু ভাইয়েরা দাম কমায় দিচ্ছে এবং শ্যামা মানে খুবই কম রেট।
এই জন্য এটা মনে করেন উড়া ধরা অফার, উড়া ধরা অফার, মাত্র ৭০ টাকা গজ। আপনি ৭০ টাকা গজ কাপড় নাই।
পূজার আগে টুকরার একটা অফার দিয়ে দেওয়া হলো, কারণ অনেকেই ড্রেস তৈরি করতে পারেন।
এটা ফলসের কাপড় ৮০ টাকা গজ। হ্যাঁ, এটা ফলসের কাপড় ৮০ টাকা গজ।
৮০ টাকা গজ।
আর সেক্ষেত্রে আপনি মনে করেন গর্জিয়াস কাজ করা।
আর এই যে এক কালার টিস্যু, এগুলো কিন্তু আমাদেরই ভিডিওতে দেওয়া আছে ১০০ টাকা পার গজ, এক কালার টিস্যু যেটা, সেখানে কাজ করা সিকোয়েন্স সুতার কাজ করা কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭০ টাকা পার গজে।
হ্যাঁ,
একদমই সীমিত সময়ের জন্য আপনাদের জন্য কিন্তু থাকছে বিশাল ধামাকা একটা অফার। যেই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন।
আর আমাদের শপের ঠিকানা হচ্ছিল রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া।
হ্যাঁ, একদম হকার্স মার্কেটের সাইটে, আলামিন মার্কেট হকার্সের সাইটে
হ্যাঁ, আপনারা যদি সেক্ষেত্রে যদি আপনারা না চেনেন, আমাদের ভিডিওর উপরে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই আছে।
কল করলে
আপনি ওখানে ফোন দিয়ে আপনি আসতে পারবেন, বা আপনাকে আমরা আনবো, সমস্যা নেই, যেখানে থাকেন আপনাকে আমরা হেল্প করব। যে কেন আমরা ব্যস্ত থাকি, সেক্ষেত্রে আপনি চিনতেছেন না দেখে আপনাকে আমরা হেল্প করব।
সাদার ভিতর জর্জেটের ভিতর কাজ করা হবে? সাদার ভিতর
দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন ইউনিক। এগুলো যা দেখছেন সবগুলোর দামই সেম, মাত্র ৭০ টাকা পার গজ।
হ্যাঁ,
৭০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু টুকরা ২.৫ গজ ৫ গজ করে আছে, পুরাটাই নিতে হবে।
ওইটা দেখি, ওইটা দেখি, ওই যে নিচে কালোটা, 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 কালো।
এগুলো আড়াই আড়াই ওটা
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। মাত্র মাত্র
আর বাংলাদেশে যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে আপনি নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
হোম ডেলিভারি,
আমরা কিন্তু ১৫০ টাকা চার্জ শুধু নিচ্ছি কিন্তু হোম ডেলিভারির জন্য, বুঝতে পারলেন?
হোম ডেলিভারির জন্য।
কেননা হ্যাঁ, আপনি হয়তো ১৫০ টাকা দিয়ে আপনি হয়তো করিয়ে দিয়ে নিতে পারবেন, কিন্তু হোম ডেলিভারি কেউই দেবে না।
এবং আপনারা ১৫০ টাকাতে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। ভাইয়া এই কাপড়টা এখানে দিয়ে দেন দেখুন, খুবই সুন্দর।
কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি ১৫০ টাকা দিয়ে, যেখান থেকেই নেন।
দেখেন
বাংলাদেশের ৬৪ জেলায় থেকে আপনারা আনাচে কানাচে যায়, যেখান থেকেই নেন আপনি এগুলো পাবেন হোম ডেলিভারি। শুধু আপনার বাসার রাইট ঠিকানা দিবেন যেখানে আপনি নেবেন।
নিবেন।
হয়তো আপনি অ্যাড্রেস দেবেন এক জায়গায়, কাপড় পৌঁছে যাবে আরেক জায়গায়, তখন কিন্তু আপনি পাবেন না, সে কাপড়টা রিটার্ন চলে আসবে।
এটা কি নেটের ভিতরে?
এই জন্য রিকোয়েস্ট, আপনি যে অ্যাড্রেসটা দিবেন সে রাইট অ্যাড্রেসটা দিবেন, আমাদের লোক যে আপনাকে নক দিবে, আপনার কষ্ট করতে হবে না।
আর আছে ভাইয়া?
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনলাইনের মাধ্যমে কিন্তু এগুলো আপনাদের অর্ডার করতে হবে।
লাস্ট
এই যে লাস্ট কালেকশন দেখেন, খুবই সুন্দর।
শাড়ি।
Shyama cloth store, railway Alamin super market, phone number 0101730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।